আসসালামু আলাইকুম। একই ভিডিওতে কিন্তু আজকে গরমের আরাম আরাম একটা অফার দিব। একদম পিওর কটনের মধ্যে যারা সফট ছাড়া কিচ্ছু করতে পারেন না তাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি কমফোর্টেবল এবং সুইটেবল হবে। সো মিস করা যাবে না, না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু দুইটা ডিজাইন দেখাবো, টোটাল 7টা কালার, 7টা কালারই অনেক বেশি সুন্দর। ফার্স্টে খুবই সুন্দর একটা মেরুন কালার দিয়ে স্টার্ট করছি। ফুল ড্রেসটাতে কিন্তু এরকম একটা প্রিন্টের ওপর যাবে এবং এগুলোর কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে এগুলোর লং বডি কত আছে কাপড় একদম ফুল মেজারমেন্ট দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে নিতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দোপাট্টা থাকবে। নর্মালি আপনারা দেখবেন যে এই টাইপের প্রিন্টেড ড্রেসের সাথে কিন্তু নর্মালি একটা প্রিন্টের ওড়না দেওয়া হয়, বাট আমাদের এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। সো মিস করা যাবে না। এবং এই ডিজাইনটা কিন্তু আপনারা অনলাইনের অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র Girl's Fashion Corner-GFC ছাড়া। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসের লুকটা। এই প্রিন্টেড ড্রেসেরই কিন্তু এই হচ্ছে আরেকটা কালার, যেটা হচ্ছে ব্লু কালারের সাথে ইয়েলো কালারের একটা কন্ট্রাস্ট থাকবে। মেরুনটা যেমন সুন্দর, এটাও কিন্তু সেম একদম। এটা হচ্ছে আমাদের লাস্ট এন্ড ফাইনাল কালার। তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারের মধ্যে কিন্তু মানে এটার মধ্যে যেমন ব্ল্যাক এন্ড পিঙ্ক, আর এটা হচ্ছে মেরুনের সাথে আমাদের হচ্ছে কি কালার বলবো, কলিজা কালার টাইপের একটা ইয়েলো টোনের কালার একটা, আর হচ্ছে আমাদের ইয়েলোর সাথে ব্লু কালার। তিনটা কালারই অসম্ভব সুন্দর। এবং এটার সাথে কিন্তু আমি আরেকটা ডিজাইন দেখাবো, তো ফুল ভিডিওটা দেখতে হবে না টেনে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের প্যাটেলের মধ্যে থাকবে। ফুল ড্রেসের ভেতরের প্রিন্টটা কিন্তু এরকম থাকবে। আপনারা চাইলে কিন্তু সালোয়ার দিয়েও জামা বানিয়ে ফেলতে পারবেন। সালোয়ারে অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে? অনায়াসে খুবই সুন্দর একটা জামা হয়ে যাবে। এটা দিয়ে জামা বানিয়ে এই প্রিন্টেডটা দিয়ে একটা সালোয়ার বানিয়ে ফেলতে পারবেন, আর সাথে ওড়নাটা, উফ যা হবে না, কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ফুল ড্রেস। এবং প্রত্যেকটা কিন্তু আপু আমি আগেই বলেছি আমাদের এগুলো কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে। তো টেনশনের কোনো কারণে আপনারা সুন্নতি জামা থেকে শুরু করে যেভাবে ডিজাইন করে বানাতে চান সেম ভাবেই বানাতে পারবেন। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা। এইটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার, যেটা হচ্ছে অ্যাশি টাইপের একটা কালার থাকবে। অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালার এবং ডিজাইন গুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যেহেতু স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের ড্রেস নর্মালি সবাই অনেক বেশি পছন্দ করে, আর প্যাটেল মানেই তো আপু ধামাকা, অনেক বেশি সুপার সফট, সুপার কমফোর্টেবল। এই হচ্ছে আমাদের থার্ড কালার, যেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং ডিজাইনগুলো কিন্তু সেমই থাকছে, জাস্ট কালারটা, ভেতরের কালারটা কিন্তু শুধু চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে আমাদের মেরুন কালার। লাস্ট কিন্তু আরেকটা কালার আছে। এটা হচ্ছে আমাদের লাস্ট এন্ড ফাইনাল কালার, খুবই সুন্দর একটা বাটল গ্রিন কালার। যারা ডার্ক একটা বাটল গ্রিন কালার পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর থাকবে প্রত্যেকটা কালার। আর এগুলো কিন্তু আপনারা 100% রং কস গ্যারান্টি পাচ্ছেন। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। এগুলো যেহেতু কালার গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন, সেক্ষেত্রে নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা আমাদের এই প্রিন্টেড ড্রেসগুলো নিতে পারেন। ওই যে বললাম লাইভের মানে ভিডিওর ফার্স্টের দিকে কিন্তু বলেছি যে গরমের আরাম আরাম অফার, আসলে কিন্তু গরমের আরাম আরাম অফার পাবেন। রেগুলার প্রাইস অনেক বেশি ছিল, এখন কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। সো মিস করা যাবে না। আমাদের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ড্রেস একদম দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে তারপর নিতে পারছেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।